খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আর কয়েক মাস বাদেই বিহারে বিধানসভা নির্বাচন, জোর কদমে চলছে ভোটের প্রস্তুতি। তবে তার মাঝেই বড় ধাক্কা, বিহারে কি শাসক এনডিএ জোটে ভাঙন ধরল? রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নিজের সমর্থিত সরকারেরই সমালোচনায় সরব কেন্দ্রীয় মন্ত্রী তথা এলজেপির সভাপতি চিরাগ পাসওয়ান। সরাসরি নীতিশ কুমার সরকারকে দুষলেন তিনি। বিগত প্রায় এক মাস ধরে বিহারে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। কখনো প্রকাশ্যে রাস্তায় শুট আউট, কখনো আবার হাসপাতালে ঢুকে গুলি করে খুন, এমন ঘটনা ঘটিয়েই চলেছে। কিন্তু শনিবারই বিহারে এক যুবতী পুলিশে নিয়োগের পরীক্ষা দিতে গিয়ে গণধর্ষিত হন চলন্ত অ্যাম্বুলেন্সে। একের পর এক এই ধরনের ঘটনার সমালোচনা করেই চিরাগ পাসওয়ান বলেন, আমার মনে হয় এমন একটা সরকারকে সমর্থন করছি যেখানে অপরাধ ক্রম বেড়ে চলেছে, আর এই অপরাধ দমন করা খুব জরুরি, নাহলে ফলাফল খুব খারাপ হবে, মানুষের জীবন নিয়ে খেলা হচ্ছে। নীতিশ কুমারের সরকারের বিরুদ্ধে তিনি বলেন, খুন, ধর্ষণ, গণধর্ষণ, চুরি, ডাকাতি, ইভটিজিং প্রতিনিয়ত হচ্ছে। এর বিরুদ্ধে পদক্ষেপ করা হলেও প্রশ্ন থেকেই যাচ্ছে যে এই ধরনের ঘটনা কেন ঘটছে এই রাজ্যে। হয় এতে সরকারের হাত রয়েছে, না হলে সরকার এই ঘটনাগুলি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, আর না হলে সরকার সম্পূর্ণ ব্যর্থ, কারণ পরিস্থিতি ক্রমেই খারাপ হচ্ছে। আমি বিহার সরকারের কাছে অনুরোধ করছি পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যাওয়ার আগেই যেন পদক্ষেপ করা হয়। তবে এর পরই সরকারের প্রতি হালকা সুর নরম করে তিনি বলেন যে সামনে নির্বাচন থাকায় কেউ সরকারকে কালিমালিপ্ত করার হয়তো এই প্রচেষ্টাও চালাচ্ছে। তবে প্রশাসন বা প্রশাসনের দায়িত্ব হলো রাজ্যের আইন শৃঙ্খলা বজায় রাখা। অপরদিকে নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেডও চুপ থাকেনি। চিরাগ পাসওয়ানকে আক্রমণ করে জেডিইউ বলে যে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে যারা প্রশ্ন তুলছে তাদের উচিত অপরাধীদের নিজের দলে নেওয়া বন্ধ করা। জেডিইউর মুখপাত্র রাজীব রঞ্জন প্রসাদ বলেন, কোনো মন্তব্য করার আগে তাদের নিজের দিকে তাকিয়ে দেখা উচিত। যারা বিহারের আইন শৃঙ্খলার সমালোচনা করছেন তাদের উচিত অপরাধীদের নিজের দলে নেওয়া বন্ধ করা। যদি ভাবেন যে পরামর্শ সমালোচনা করাই যথেষ্ট, তবে ভুল ভাবছেন। কোনো রাজ্য অপরাধ মুক্ত হতে পারে না। গুরুত্বপূর্ণ হলো যে বিহার সরকার অপরাধীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করছে। একশোরও বেশি ফাস্ট ট্র্যাক আদালত তৈরি করেছে বিহারে। প্রসঙ্গত, বিহারে দীর্ঘদিন ধরে জল্পনা শোনা যাচ্ছে যে নীতিশ কুমারকে কোণঠাসা করছে বিজেপি। গতবারও জেডিইউর ভোট কাটাকাটিতে হাত ছিল বিজেপিরই। গত বিধানসভা নির্বাচনের পর কংগ্রেস আর জেডিইউর সঙ্গে জোট সরকার গড়ল। লোকসভা নির্বাচনের আগে ফের জোট বদল করে এনডিএতেই ফেরেন নীতিশ। আর ওই জোটের অংশ প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রামবিলাস পাসওয়ানের দল এলজেপিও। তার ছেলে চিরাগ পাসওয়ান কেন্দ্রীয় মন্ত্রীর পদ পেয়েছেন। তবে গুঞ্জন শোনা যাচ্ছে জাতীয় রাজনীতি ছেড়ে রাজ্য রাজনীতিতেই ফিরতে চাইছেন চিরাগ, আর সেখানেই তার প্রধান নিশানাই হলো নীতিশ কুমার। এবার জোটের সমীকরণ কোন দিকে মোড় নেয় তাই আমরা দেখতে থাকব। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।